বৃষ্টির জন্য সবাই আল্লাহর কাছে প্রার্থনা করেছে, আল্লাহ তাআলা কবুল করেছে মনে হয়। আজকে দেখেন কীরকম মেঘ করে আছে, তো এখনই বৃষ্টি হবে। আসলে আমার ভালো লাগতেছে, বৃষ্টি হলে একটু ঠান্ডা লাগে, আবার রোদ উঠলে গরম লাগে। তবে বৃষ্টি হলে অনেকটা শান্তি লাগে, তো সেজন্য বৃষ্টি হওয়াটা প্রয়োজন। এই যে দেখেন বৃষ্টি শুরু হয়ে গেছে, তো ভালো লাগতেছে। বৃষ্টি শুরু হয়েছে, অনেক ভালো লাগতেছে, একটু ঠান্ডা পড়বে। খুব গরম আসলে, যন্ত্রণায় মানে গরমের যন্ত্রণা আর সহ্য করা যায় না। এই যে দেখেন অনেকগুলো হয়েছে বৃষ্টি, এখানে পানি জমে গেছে। তো বৃষ্টি হলে আসলে ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা একটা ভাব লাগে, তো একটু গরম কমে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম এখন আমার কবুতরগুলাকে একটু দেখতে। এগুলা হচ্ছে দুটোটা আমার শখের কবুতর। তো দেখে সবাই মাশাআল্লাহ বলবেন। ওদেরকে আসলে খাবার দাবার দিছি, দাঁড়িয়ে দেখতেছি ওরা খেলা করতেছে দুজন একসাথে। শান্তশিষ্ট, কিছু করে না তেমন, আসলে বাহিরে তেমন ছাড়া হয় না, ঝুড়ির ভেতরে থাকে সবসময় বন্দি। তো ওদেরকে আমি দেখি, দেখলে আসলে মন জুড়ে যায়। এই যে দেখেন দোনোটা একদম শান্তশিষ্ট, একটার পাশে একটা দাঁড়িয়ে থাকে, দুজন নিজে নিজে খেলে এখানে ঝুড়ির ভেতর, ভালোই লাগে দেখতে। তো এখন রেডি হয়ে বের হয়ে গেলাম, একটু বাজারে যাচ্ছি, বাজার করব। তো রিক্সায় বসে ভিডিও নিলে আসলে এরকমই কাঁপাকাঁপি শুরু হয়। দেখেন কি অবস্থা করতেছে, মোবাইলটা কাঁপতেছে। তো রিক্সা করে একটু বাজারে যাচ্ছি, বাজার সাজার করতে হবে বাসার জন্য। এই যে রিক্সা নিয়ে সামনের দিকে চলে যাচ্ছি আমি। মোবাইলটা ধরছি যে কাঁপতেছে একদম। তো রিক্সায় বসে তেমন ভিডিও করা যায় না। তো চলে আসলাম বাজার সাজার করে বাসার মধ্যে এসে তরি তরকারি কাটাকুটা করলাম। এগুলো হচ্ছে কাঁকরোল, চিংড়ি মাছ দিয়ে রান্না করব। কাঁকরোল কেটে কুটে রাখছি, তো আরও রান্না করছি অনেকটা। এই যে বেলেম্বু রান্না করছি চিংড়ি শুটকি দিয়ে। আসলে আমার টক ভালো লাগে, একটু রান্না করি মাছ মাংসের সাথে, এগুলো ভালো লাগে, এমনিতেও ভালো লাগে, তাই একটু টক রান্না করলাম। ওই যে আপনাদেরকে দেখালাম বেলম্বু গাছের বেলম্বু এগুলা। আবার আমার রান্নার পাশে পাশে এসে আমার বিড়ালটাও ঘুরতেছে, দেখেন এটা হচ্ছে আমার বিড়াল, এসে একটু একটু ঘুরতেছে, আবার একটু বাইরে যাচ্ছে, আবার চলে আসবে। তো বিকাল হয়ে গেল, বিকালবেলা একটু চায়ের সাথে নাস্তা না হলে ভালো লাগে না, তার জন্য একটু নুডলস করে নিচ্ছি। নুডলস খাবো, স্টিক নুডলস, আসলে ভালো লাগে মাঝে মধ্যে খেলে। তো আমার ভিডিওটা এতটুকু, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি লাইক দেবেন এবং ফলো দিয়ে আমার পাশেই থাকবেন।